কোচবিহারের মদনমোহন মন্দির থেকে বানেশ্বরের এবং সিদ্ধেশ্বরী মন্দিরের মহাদেবকে পালকিতে করে নিয়ে যাওয়া হলো নিজ মন্দিরে। এই প্রথাকে দোল সোয়ারি উৎসব বলে। অর্থাৎ দোলযাত্রা উপলক্ষে বানেশ্বরের এবং সিদ্ধেশ্বরী মন্দিরের শিবকে নিয়ে আসা হয় মদনমোহন মন্দিরে। সেখান থেকে রাজ ঐতিহ্য মেনে রাসমেলা মাঠে মদনমোহনের সাথে মহাদেবকেও রং দেওয়া হয়। তারপর একদিন মদনমোহন মন্দিরেই থাকেন মহাদেব। দোল উৎসবের একদিন পর পুনরায় পালকিতে করে বানেশ্বর এবং সিদ্ধেশ্বরী মন্দিরে পৌঁছে দেওয়া হয় মহাদেবকে। এই প্রথাকেই বলা হয় সোয়ারি উৎসব।
এই ঠাকুর এখানে একদিনই ছিল। এটা প্রচলিত প্রথা অনুযায়ী যে দোল উৎসব, মদনমোহনের যে দোলযাত্রা উৎসব হয়, তারপরের দিন দোল সোয়ারি বলে একটা উৎসব হয়। সেই দোল সোয়ারি উৎসবেই এই বানেশ্বরের চলন্ত মহাদেব এবং ষান্ডেশ্বর শিব মন্দিরের চলন্ত মহাদেব, ওনারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য কুচবিহারে আসেন এবং এসে সমস্ত ঠাকুর একসঙ্গে করে রাসমেলা মাঠে নিয়ে গিয়ে সেখানে আবির দেওয়া হয়, সেটাকেই দোল সোয়ারি বলে। তারপরে ঠাকুর এসে মদনমোহন মন্দিরে রাত্রি বাস করেন এবং করে পরের দিন এখানে ভোগ পুজো, বিশেষ পুজো এগুলো হয়। হয়ে এখানেই ওনারা ভোগ প্রসাদ নেওয়ার পরে বিশ্রাম নিয়ে তারপরে বিকেলে ওনাদেরকে আবার যার যার মন্দিরে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। সেই প্রথাটাই আজকে হলো, যেটা দোল সোয়ারি উৎসব নামে পরিচিত।
ঠিক আছে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।